জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন প্রোমো এসে গেছে। অনেক দিন ধরেই জগদ্ধাত্রী সিরিয়ালের দর্শকেরা ভাবছেন যে জগদ্ধাত্রী সিরিয়ালের কোনো নতুন প্রোমো আসছে না কেন, কিন্তু এতদিন পর এই প্রোমোটা এসে দর্শকদের মনে তাক লাগিয়ে দিয়েছে। এই প্রোমোতে অ্যাকশন যেভাবে দেখানো হয়েছে, মনে হচ্ছে একটা মুভির ট্রেলার দেখছি। এই প্রোমোতে দুর্গার লুক খুব ভালো লাগছে, আর অ্যাকশন তো কোনো কথাই হবে না। এই প্রোমোতে অ্যাকশন, ইমোশন, ড্রামা পুরো মনে হচ্ছে একটা কমপ্লিট প্রোমো আমরা দেখছি। খুব ভালো, অসাধারণ।